এবার আমরা কোরআনকে প্রশ্ন করছি, হে কোরআন তুমি বলো তুমি কোন মাসে নাযিল হলে? কোরআন জানিয়ে দিচ্ছে দুনিয়ার মানুষ শোন, মাটিয়ার মানুষেরা কোরআনকে প্রশ্ন করো, হে কোরআন তুমি বলো তুমি কোন মাসে নাযিল হলে? কোরআন জানিয়ে দিচ্ছে ওরে দুনিয়ার মানুষ শোন, আমি কোন মাসে নাযিল হয়েছি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি কোরআন রমজান মাসে নাযিল হয়েছি। দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন। তাহলে প্রথম প্রশ্ন করলাম কোরআনকে, কোরআন তুমি কোন মাসে নাযিল হয়েছো? কোরআন বলছে আমি রমজান মাসে নাযিল হয়েছি। আবার প্রশ্ন করা হোক কোরআনকে, হে কোরআন তুমি বলো রমজান মাসে নাযিল হয়েছো, কোন রাতে নাযিল হয়েছো বলো? তিরিশ দিন তো রোজা, ঠিক না বেঠিক? বলুন না বাবা মা, কোন রাতে নাযিল হয়েছো? কোরআন কি সুন্দর উত্তর দিচ্ছে দুনিয়ার মানুষ শোন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি আল্লাহ কোরআন রমজান মাসের লাইলাতুল কদরের রাতে নাযিল হয়েছি। আবার প্রশ্ন করুন, আচ্ছা কেন ওই রাতে নাযিল হতে গেলে? কোরআন বলছে কেন জানিস? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, ওই রাতটা হলো হাজার মাস ইবাদতের থেকে উত্তম রাত। তুমি বলো, তুমি কি রবীন্দ্রনাথের লেখা কোনো বই নাকি? বিবেকানন্দের লেখা কোনো কেতাব নাকি? নজরুলের লেখা কোনো বই নাকি? কোরআন বলছে এই যাই তাই বলিস না, আমি কোরআন কোথা থেকে এসেছি শোন, তানজিলুম মির রাব্বিল আলামিন, সাতাশ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন, কোরআন বলছে আমি আল্লাহর তরফ থেকে নাযিল হয়েছি। আবার প্রশ্ন করা হোক, এ কোরআন তুমি আল্লাহর তরফ থেকে নাযিল হলে কোন, কে তোমাকে পৃথিবীতে আনলো? কে তোমাকে পৃথিবীতে আনলো? কোরআন জানিয়ে দিচ্ছে নাযালা বিহির রুহুল আমিন, সূরা শুআরা উনিশ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা শুআরা, আল্লাহ বলছেন নাযালা বিহির রুহুল আমিন, আমাকে রুহুল আমিন ফেরেশতা নিয়ে এসেছে, যার নাম হলো জিবরাইল। তাহলে কোরআন আল্লাহর তরফ থেকে নাযিল হলো, জিবরাইল নিয়ে আসলো। কার নাযিল হয়েছে বলো? কার উপরে নাযিল হয়েছে বলো? কোরআন বলছে ওরে দুনিয়ার মানুষ শোন, আমাকে আল্লাহ পাক নাযিল করতে চেয়েছিল, পাহাড়ের উপরে নাযিল করতে চেয়েছিল। আরে মানুষের কি লাউ আনজালনাহু, কোরআনের দলিল।
আল্লাহর কোরআন বলছে ওরে পাহাড়ের উপরে নাজিল করতে আল্লাহ চেয়েছিল, পাহাড় কিন্তু বলল আমার দ্বারাই সম্ভব নয়। আরে যাকেই বলেছে সকলে অস্বীকার করেছে। অবশেষে আল্লাহ পাক নাজিল করছে কার উপরে? কোরআনকে দেখুন, কোরআন কার উপরে নাজিল হয়েছে বলুন, জোরে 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 বলুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো? তার দলিল কি? কোরআন বলছে, কোরআন কার উপরে নাজিল? কোরআন বলছে আমি কার উপরে নাজিল হয়েছি শোন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ছাব্বিশ নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন, সূরার নাম সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ বলে দিলেন আমি কোরআন মুহাম্মাদের উপরে নাযিল হয়েছি। আবার প্রশ্ন, who is মুহাম্মদটাকে কোরআন জানিয়ে দিচ্ছে। ছাব্বিশ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, মুহাম্মদটাকে জানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আল্লাহর প্রেরিত রাসূল। আবার প্রশ্ন করুন, আচ্ছা মুহাম্মাদের পরিচয় আরেকটু লম্বা করে দাও না কোরআন, তবে আমরা বুঝে নেব পৃথিবীর মানুষ। কোরআন সুন্দর করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিচ্ছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। বাইশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার একেবারে বারো নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব। আল্লাহ বললেন মুহাম্মদ কারো বাপ নয়, মা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আল্লাহর প্রেরিত রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন, মুহাম্মদ হলো আখিরি জামানার শেষ নবী।